মহান স্বাধীনতার যুদ্ধে এদেশকে শত্রুমুক্ত করার লক্ষ্যে 1971 সালে মুজিবনগর সরকার বাংলাদেশকে ১১টি সেক্টরে বিভক্ত করেন এবং প্রতিটি সেক্টরে সেক্টর কমান্ডার ছিলেন এবং প্রতিটি সেক্টরেরই দপ্তর ছিল। আজকের ক্লাসে আমরা মুক্তিযুদ্ধের সেক্টর এবং সেক্টর কমান্ডারগুলো চিহ্নিত করে খুব সহজে কিন্তু মনে রাখার চেষ্টা করব। এখানে ১ নম্বর সেক্টর, এই ১ নম্বর সেক্টর ছিল কোথায়? এটা ছিল চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ছিল। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম এবং এই পর্যন্ত ফেনী নদী পর্যন্ত ছিল ১ নম্বর সেক্টরের অবস্থান এবং এর দপ্তর ছিল হচ্ছে হরিণা, এর দপ্তর ছিল হরিণা, এর দপ্তর ছিল হরিণা। এবং সেক্টর কমান্ডার কারা ছিলেন? সেক্টর কমান্ডার ছিলেন দুজন। প্রথম দিকে ছিলেন জেড ফোর্সের জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান, এবং পরবর্তী ৬ মাস ছিলেন রফিকুল ইসলাম, মেজর রফিকুল ইসলাম। ১ নম্বর সেক্টর ছিল চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম এবং হরিণা ছিল এর দপ্তর এবং জিয়াউর রহমান এবং রফিকুল ইসলাম ছিলেন ১ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। এরপর আমরা আসি, এইখানে রয়েছে ২ নম্বর সেক্টর। ২ নম্বর সেক্টরটির অবস্থান ছিল এই ২ নম্বর সেক্টর, এই ২ নম্বর সেক্টরটি মূলত ঢাকা, ফরিদপুর এবং এর নোয়াখালী ও কুমিল্লার কিছু অংশ ছিল। অর্থাৎ ২ নম্বর সেক্টরটি ছিল ঢাকা, ফরিদপুর, কুমিল্লা ও নোয়াখালী এবং ফেনী পর্যন্ত, অর্থাৎ ফেনী নদী পর্যন্ত ছিল ১ নম্বর সেক্টর এবং ২ নম্বর সেক্টর ঢাকা, ফরিদপুর, কুমিল্লা এবং নোয়াখালী। ঢাকা ছিল ২ নম্বর সেক্টরের অধীনে এবং ২ নম্বর সেক্টরের দপ্তর কোথায় ছিল? ২ নম্বর সেক্টরের দপ্তর ছিল ঠিক ত্রিপুরা রাজ্যের মেলাঘর নামে পরিচিত। এইখানে রয়েছে মেলাঘর, এর দপ্তর হচ্ছে মেলাঘর, মেলাঘর, এর দপ্তর হচ্ছে মেলাঘর, ত্রিপুরা রাজ্যে পড়ছে। এবং ২ নম্বর সেক্টরে যারা সেক্টর কমান্ডার ছিলেন খালেদ মুশারফ, এখানে ছিলেন খালেদ মুশারফ। ২ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার যারা ছিলেন তিনি হচ্ছেন খালেদ মুশারফ, খালেদ মুশারফ।
খালেদ মুশারফ এবং মেজর হায়দার, মেজর হায়দার ছিলেন, মেজর হায়দার ছিলেন এর সেক্টর কমান্ডার, 2 নম্বরের সেক্টর কমান্ডার। এরপর আমরা আসি 3 নম্বর সেক্টর এবং 3 নম্বর সেক্টরের অবস্থান কোথায় ছিল। 3 নম্বর সেক্টর দেখে আমরা বুঝতে পেরেছি যে এটা ছিল মূলত সিলেটের কিছু অংশ, হবিগঞ্জ এবং কিশোরগঞ্জ। মূলত হবিগঞ্জ এবং কিশোরগঞ্জ ছিল এর অবস্থান, হবিগঞ্জ, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ ও কিশোরগঞ্জ, হবিগঞ্জ এবং কিশোরগঞ্জ ছিল মূলত হচ্ছে এই 3 নম্বর সেক্টরের অবস্থান এবং সিলেটের কিছু অংশ অর্থাৎ সিলেটের উত্তরাঞ্চলের কিছু অংশ পর্যন্ত ছিল এই 3 নম্বর সেক্টর। এবং এই 3 নম্বর সেক্টরের যে দপ্তর ছিল, এই দপ্তরটি মূলত হচ্ছে হেজামারা বলা হয়, এটা হচ্ছে হেজামারা, এটার দপ্তরটা ছিল হেজামারা ত্রিপুরা, হেজামারা ত্রিপুরাতে ছিল 3 নম্বর সেক্টরের দপ্তর ছিল। পাশাপাশি এই 3 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার কারা ছিলেন? 3 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার যারা ছিলেন, এই সেক্টর কমান্ডার ছিলেন কমান্ডার, এই সেক্টর কমান্ডার কারা ছিলেন? সেক্টর কমান্ডার ছিলেন শফিউল্লাহ মেজর, শফিউল্লাহ মেজর শফিউল্লাহ এবং নুরুজ্জামান, মেজর নুরুজ্জামান, মেজর নুরুজ্জামান জামান, মেজর নুরুজ্জামান ছিলেন 3 নম্বর সেক্টরে। এরপর আমরা আসি 4 নম্বর সেক্টরের অবস্থানটা কোথায় ছিল। এই 4 নম্বর সেক্টরটা মূলত ছিল হচ্ছে সিলেটের পূর্বাঞ্চল বা সিলেট, এই সিলেটের পূর্বাঞ্চল ছিল মূলত, এটা হচ্ছে সিলেটের পূর্বাঞ্চল, সিলেটের পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল, সিলেটের পূর্বাঞ্চল ছিল 4 নম্বর সেক্টর। এই 4 নম্বর সেক্টরের দপ্তর কোথায় ছিল? এই 4 নম্বর সেক্টরের দপ্তর ছিল মূলত হচ্ছে খোয়াই, অর্থাৎ খোয়াই ছিল এর দপ্তর, খোয়াই, খোয়াই ছিল এর দপ্তর, 4 নম্বর সেক্টরের দপ্তর। এবং 4 নম্বর সেক্টরের যিনি হচ্ছে সেক্টর কমান্ডার ছিলেন, তার নাম হচ্ছেন সেক্টর কমান্ডার হচ্ছিলেন তিনি হচ্ছেন CR Dutta, CR Dutta, major CR Dutta ছিলেন 4 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। এই পাশে আসি আমরা 5 নম্বর সেক্টর। এই 5 নম্বর সেক্টর ছিল মূলত সুনামগঞ্জ জেলাটি ছিল মূলত সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলা এবং সিলেট জেলা হচ্ছে 4 নম্বর সেক্টর, সুনামগঞ্জ জেলাটি ছিল 5 নম্বর সেক্টর এবং সিলেটের উত্তরাঞ্চল, সিলেটের উত্তরাঞ্চল, উত্তরাঞ্চল, সিলেটের উত্তরাঞ্চল ছিল 5 নম্বর সেক্টর। পাশাপাশি এই 5 নম্বর সেক্টর ছিল, এর দপ্তর ছিল কোথায়? মেঘালয়। এটার দপ্তর ছিল হচ্ছে মেঘালয়, মেঘালয়, এর দপ্তর ছিল মেঘালয়ের অঞ্চলে।
পাশাপাশি এই 5 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন? মেজর মীর শওকত আলী ছিলেন 5 নম্বর সেক্টরের sector commander major Mir Shaukat Ali, major Mir Shaukat Ali, Shaukat Ali. তাহলে 5 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর মীর শওকত আলী। এই পাশে আসি আমরা 6 নম্বর সেক্টর, 5-এর পর হচ্ছে 6 নম্বর সেক্টর। এই 6 নম্বর সেক্টরের অবস্থান কোথায় ছিল? বৃহত্তর রংপুর জেলা এবং দিনাজপুর এবং ঠাকুরগাঁও। রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও। রংপুর, দিনাজপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও। রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও ছিল 6 নম্বর সেক্টর। এবং 6 নম্বর সেক্টরের যে দপ্তর ছিল মূলত এটা ছিল পাটগ্রাম। এর 6 নম্বর সেক্টরের যে দপ্তর ছিল কুড়িগ্রামের পাটগ্রামে, এর দপ্তর ছিল পাটগ্রাম। পাটগ্রামে ছিল 6 নম্বর সেক্টর দপ্তর। এবং 6 নম্বর সেক্টরের যিনি এর সেক্টর কমান্ডার ছিলেন তিনি হচ্ছেন খাদেমুল বাশার বা উইং কমান্ডার বাশার বলা হয় তাকে, বা খাদেমুল বাশার। তিনি হচ্ছেন খাদেমুল বাশার বা উইং কমান্ডার বাশার ছিলেন হচ্ছে এর সেক্টর কমান্ডার। এই পাশে আজ রয়েছে 7 নম্বর সেক্টর এবং এই 7 নম্বর সেক্টর ছিল বৃহত্তর রাজশাহী, বগুড়া এবং পাবনা জেলা। বৃহত্তর রাজশাহী, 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 বৃহত্তর রাজশাহী, বগুড়া ও পাবনা জেলা, ও পাবনা জেলা ছিল 7 নম্বর সেক্টর। এবং এই 7 নম্বর সেক্টরে ছিল ভারতের যে অংশটুকু 7 নম্বর সেক্টর দপ্তর ছিল সেটা হচ্ছে তরঙ্গপুর বলা হয়ে থাকে। এটা হচ্ছে গিয়ে তরঙ্গপুর, তরঙ্গপুর হচ্ছে 7 নম্বর সেক্টরের দপ্তর। এবং এই 7 নম্বর সেক্টরের কারা সেক্টর কমান্ডার ছিলেন? 7 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন নাজমুল হক, মেজর নাজমুল হক এবং মেজর নুরুজ্জামান। মেজর নাজমুল হক, নাজমুল হক এবং নুরুজ্জামান ছিলেন, নুরুজ্জামান, মেজর নুরুজ্জামান এবং নাজমুল হক ছিলেন 7 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। এই পাশে রয়েছে 8 নম্বর সেক্টর বা মুজিবনগরের যেখানে সদর দপ্তর ছিল, মুজিবনগর সরকার গঠিত হয়েছিল 8 নম্বর সেক্টর নিয়ে। এবং এই 8 নম্বর সেক্টরটি মূলত ছিল কুষ্টিয়া, যশোর এবং সাতক্ষীরার অংশ নিয়ে। কুষ্টিয়া, যশোর এবং সাতক্ষীরার অংশ নিয়ে। কুষ্টিয়া, কুষ্টিয়া, যশোর এবং সাতক্ষীরা ও সাতক্ষীরা। কুষ্টিয়া, যশোর এবং সাতক্ষীরা নিয়ে হচ্ছে ৮ নম্বর সেক্টর। এবং এই ৮ নম্বর সেক্টরটি মূলত যেখানে ছিল বা এর দপ্তর ছিল হচ্ছে কল্যাণী, দপ্তর ছিল হচ্ছে কল্যাণীতে ছিল হচ্ছে এর দপ্তর ছিল কল্যাণী, কল্যাণী ছিল হচ্ছে ৮ নম্বর সেক্টরের দপ্তর। এবং ৮ নম্বর সেক্টরে যিনি হচ্ছে সেক্টর কমান্ডার ছিলেন তিনি হচ্ছেন মেজর আবু উসমান। সেক্টর কমান্ডার ছিলেন হচ্ছে major Abu Usman, major Abu Usman, major Abu Usman, major Abu Usman এবং M A Manjur, M A Manjur ছিলেন হচ্ছে ৮ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। এরপর আমরা আসি ৯ নম্বর সেক্টর। এই ৯ নম্বর সেক্টর ছিল বৃহত্তর বরিশাল পটুয়াখালী জেলা অংশ নিয়ে, অর্থাৎ বৃহত্তর বরিশাল, বরিশাল, বরিশাল ও পটুয়াখালী জেলা ও পটুয়াখালী জেলা নিয়ে ছিল হচ্ছে ৯ নম্বর সেক্টর। এবং ৯ নম্বর সেক্টরের দপ্তর ছিল হচ্ছে হাসনাবাদ, হাসনাবাদ ছিল ৯ নম্বর সেক্টরের দপ্তর ছিল হচ্ছে হাসনাবাদ। এবং ৯ নম্বর সেক্টরের যিনি সেক্টর কমান্ডার ছিলেন তিনি ছিলেন M A Jalil, M A Jalil ছিলেন হচ্ছেন M A Jalil, M A Jalil ছিলেন হচ্ছে ৯ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার। এরপর আমরা আসি ১০ নম্বর সেক্টর। এই ১০ নম্বর সেক্টরে কোনো প্রকার সেক্টর কমান্ডার ছিলেন না এবং এর কোনো সীমানা ছিল না, এর কোনো সীমানা ছিল না, এর কোনো নির্দিষ্ট সীমানা ছিল না। অর্থাৎ যদি এমন একটি সেক্টর আসে যে সেক্টরে কোনো প্রকার সীমানা ছিল না, এই সেক্টরটি হচ্ছে ১০ নম্বর সেক্টর এবং নির্দিষ্ট কোনো সেক্টর কমান্ডার ছিলেন না। এখানে অনিয়মিতভাবে বিভিন্ন ধরনের নৌবাহিনী কর্তৃক ৫১৫ জন নৌবাহিনী কর্তৃক এটি পরিচালনা করা হয়েছিল। এবং বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ এবং নদী যুগে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকার হামলা ও পরিচালনা করা হতো এই ১০ নম্বর সেক্টর মধ্য দিয়ে। তাহলে ১০ নম্বর সেক্টরে কোনো নির্দিষ্ট কোনো সেক্টর কমান্ডার ছিলেন না। এরপর আমরা আসি ১১ নম্বর সেক্টর। এই ১১ নম্বর সেক্টরটি ছিল মূলত ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলা। ১১ নম্বর সেক্টরটি ছিল ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা, ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা ছিল ৯ নম্বর সেক্টর। এবং এই ৯ নম্বর সেক্টরটির যেখানে সদর দপ্তর ছিল এই ৯ নম্বর সেক্টর, এটাকে বলা হয় তাকে মহেন্দ্রগঞ্জ, মূলত মহেন্দ্রগঞ্জ ছিল, মহেন্দ্রগঞ্জ, মহেন্দ্রগঞ্জ। ১১ নম্বর সেক্টরের যিনি সেক্টর কমান্ডার ছিলেন তার নাম হচ্ছে major Abu Taher, major Abu Taher, major Abu Taher.
আবু তাহের ছিলেন 11 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার এবং 11 নম্বর সেক্টরটি ছিল মূলত ময়মনসিংহ এবং টাঙ্গাইল, কিন্তু 3 নম্বর সেক্টর হচ্ছে কিশোরগঞ্জ জেলা ছিল 3 নম্বর সেক্টরের অধীনে। এই ছিল হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর এবং সেক্টর কমান্ডারগণ। আমরা কিন্তু সহজে মনে রাখতে পারবো যদি পরীক্ষায় আসে, এইভাবে যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু সহজে আমরা মুক্তিযুদ্ধের সেক্টর আর সেক্টর কমান্ডারগুলো মানচিত্রের সাহায্যে পুরো ক্লাসটি দেখলে কিন্তু মনে রাখতে পারবো। শেষ পর্যন্ত ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Rahat's Education Point চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।